শারীরিক সবকিছু করেছি, মেলামেশা করেছি। এখান থেকে ব্যাড হলে আমার লাশই বাইর হবে। তারপর সে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে সে আমাকে বিয়ে করবে। ও উপলক্ষে তাকে আমি বারো লক্ষ টাকা দিয়েছি এবং তার সাথে শারীরিক সবকিছু করেছি, মেলামেশা করেছি। সন্তান হয়েছিল, সে সন্তান আমি নষ্ট করে দিয়েছি। আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে সে আমাকে বিয়ে করবে এবং তার সাথে শারীরিক সবকিছু করেছি, মেলামেশা করেছি। এখান থেকে ব্যাড হলে আমার লাশই বাইর হবে। দুলাল সরকার, বাবা আলা সরকার, ম্যাডাম আমসারা।
আমার বাবার নাম?
তার সাথে দীর্ঘদিনের আমার সাথে সম্পর্ক। আপনারা যে ডকুমেন্ট চাচ্ছেন সে ডকুমেন্ট আমার কাছে মানে দেওয়ার কোনো আমি ই করতেছি না। তার কারণ তার সাথে শারীরিক সব কিছু আমার হয়ে গেছে এবং তার একটা সন্তান আমার হয়েছিল পরিবারের মাধ্যমে, সেই সন্তানটাও আমি নষ্ট করছি। তার কারণ আমি তাকে বিয়ে করব, তার সাথে আমি সংসার করব, সে উপলক্ষে আমার এগুলো ডকুমেন্টের কোনো ই হয় নাই। আমি এটা মনে করি নাই, চিন্তা ভাবনা করি নাই। তার কারণ সে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছে যে সে আমাকে বিয়ে করবে। উপলক্ষে তাকে আমি বারো লক্ষ টাকা দিয়েছি এবং তার সাথে শারীরিক সবকিছু করেছি, মেলামেশা করেছি। সন্তান হয়েছিল, সে সন্তান আমি নষ্ট করে দিয়েছি পরিবারের মাধ্যমে, যে যেহেতু বিয়ে হয় নাই। তারপরেও যখন সে এই করছে তখন আমার বাধ্য, এই উপলক্ষে তার ঘরে এসে ওঠা হয়েছে। আমি চাইতেছি যে টাকা পয়সা কোনো কিছু না, আমি তার সাথে সংসার করতে চাইতেছি, তাকে আমি বিয়ে করব।
যদি বিয়ে না করে?
সে বিয়ে না করলে এখন যতটুকু ই করতে হয় সেটা তো আমার করতে হবে। যেহেতু তার সাথে আমি তার মান দিছি, সম্মান দিছি, ইজ্জত দিছি, সে আমার সাথে মেলামেশা করছে, অথচ সে আমাকে বিয়ে করবে না, এটা কি একদম আমি মেয়ে মানুষ হয়েছি বলে কি একদম পচে গেছি? এটা তো আমার একটা ইয়ে আছে। আমার মান সম্মানকে আপনারা ই করবেন না। আত্মহত্যা করতে হবে, এখান থেকে ব্যাড হলে আমার লাশই বাইর হবে। এবং আমার আমি সাথে করে আমার আত্মহত্যার জন্য গ্যাস ট্যাবলেটও নিয়ে আইছি। যদি আমাকে আপনারা কোনো ই না করেন, সহযোগিতা না করেন, তাহলে আমি আত্মহত্যা করতে বাধ্য।
এই গ্যাস ট্যাবলেট কই? আপনার আমসরা উত্তরপাড়া, আমসরা উত্তরপাড়া। হ্যাঁ, আমসরা উত্তরপাড়া, আমসরা।
সম্পর্ক ছিল কার সঙ্গে?